এই গাড়িটা আমার নতুন গাড়ি কিনে এক্সচেঞ্জ করছে, জাস্ট গাড়িটা আসছে আমি নিলাম, যেভাবে আসছে ওইভাবেই গাড়িটা আমি রিভিউ দিতেছি।
আচ্ছা মুকুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। মুকুল ভাই, আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের address salvage auto, Dhaka cantonment, Matikata, E C B চত্বর। এই যে ইসিবি চত্বর, এই যে আমার শোরুম, এই দেড়শো দুশো গজের ভিতরে।
ওকে, আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে দেখাবো একটা চমৎকার টয়োটা এক্স নোয়া তেলের গাড়ি, খুবই চমৎকার একটা গাড়ি।
টয়োটা এক্স নোহা।
এবং এই গাড়িটা আমার নতুন গাড়ি কিনে এক্সচেঞ্জ করছে, জাস্ট গাড়িটা আসছে আমি নিলাম, যেভাবে আসছে ওইভাবেই গাড়িটা আমি রিভিউ দিতেছি, কিচ্ছু করি নাই, জাস্ট ওয়াশ পলিশ করব।
আচ্ছা, কোনো কিছু করার নাই। আচ্ছা
এটা মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো,
আচ্ছা, বারো মডেল, আঠারো সালের রেজিস্ট্রেশন।
আঠারো সালের রেজিস্ট্রেশন। এই যে দেখেন গাড়ির সাথে রিম, চারটা রিমই এবং চারটা টায়ার ফুল ফ্রেশ অবস্থায় আছে,
আচ্ছা মুকুল ভাই, প্রজেকশন লাইট
প্রজেকশন হেডলাইট এবং দুইটা ফগ লাইট আছে। এবং ঢাকা মেট্রো চ, দেখেন নাম্বার প্লেটটা ইউজে কম একটা গাড়ি, আপনি নাম্বার প্লেট দেখেই বুঝবেন, উনিশ সিরিয়াল।
উনিশ সিরিয়াল, ওয়াশ পলিশ করলে আরো সুন্দর হয়ে যাবে।
ওয়াশ পলিশ করলে এটা মানে দেখার মতন একটা গাড়ি হবে।
আচ্ছা, প্রত্যেকটা গ্লাস তো অরিজিনাল ভাই।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং এটার কালারটা অরিজিনাল, যেভাবে আছে এইভাবেই তো আমি রিভিউ দিতেছি এখন পর্যন্ত, আমি দুই নেই পর্যন্ত।
আচ্ছা, সিলভার কালার,
হ্যাঁ, মেটালিক সিলভার কালার। এই যে গাড়িটা দেখেন, ভিতরের পজিশনটা দেখেন, ব্ল্যাক ইন্টেরিয়র এবং ওই biscuit colour seat cover এবং দুইটা দরজাই power,
ভিতরটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র ভাই। Okay, two door power, two door power এবং এইট সিটের গাড়ি ভাই পাচ্ছেন, সেন্ট্রাল এসি।
two door power, পিছনে টু ডোর পাওয়ার, এইট সিটের গাড়ি। সিলিংটা দেখেন, সিলিংটা দেখলেই বোঝা যাবে এই গাড়িটা ইউজ একদম লিমিটেড।
আচ্ছা, সিলিংটাও ফ্রেশ কন্ডিশন, টয়োটা এক্স নোহা এবং door power, silver colour, back part ভাই
হ্যাঁ, door power, silver colour গাড়ি। এই যে দেখেন নোহা এবং টয়োটার লোগো, এই যে স্পয়লার, এই যে ব্যাক ওয়াইপার, হ্যাঁ প্রত্যেকটা জিনিস যেইভাবে আছে গাড়িটা এখনো মনে করেন একবারে চমৎকার অবস্থায় আছে। এবং এলপিজি করা, নতুন এলপিজি করা,
এলপিজি করা, এলপিজি করা। আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন নেই।
হ্যাঁ কিচ্ছু করা হয় না এখন পর্যন্ত, আমরা ওয়াশও করি নাই, জাস্ট রিভিউ দিয়ে দিলাম। কারো যদি প্রয়োজন হয় এই গাড়িটা নিতে চায়, আসলে আগে আসলে আগে পাবে।
এবং জি
এবং গাড়ির সাথে ব্যাকলাইট, এটা পিছনে দুইটা ডোরই পাওয়ার। হ্যাঁ, ও এটা সুইচটা বোধহয় অফ করা, তবে দুইটা ডোরই পাওয়ার পাওয়ার আছে পিছনের।
জি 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 সুইচ অফ করা, জি জি
এবং এই যে দেখেন বাম সাইডের যে ডোরটা দেখেন
জি,
কত ফ্রেশ অবস্থা আছে এখন গাড়িটা, ব্ল্যাক ইন্টেরিয়র, খুবই চমৎকার একটা গাড়ি,
এবং ব্ল্যাক ইন্টেরিয়র। এবং মুকুল ভাই গাড়ির প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এবং এই যে সাইড মিররে দেখেন শো লাইট আছে।
যা, ইঞ্জিনটা কি কন্ডিশন আছে ভাই?
ইঞ্জিনটা আপনাকে দেখাই আমি, এই যে দেখেন, এখনো গাড়ি গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিন আছে এবং ইঞ্জিনটা দেখেন হালকা ধুলা পড়ে আছে কিন্তু, যেটা ওয়াশ করলে কি অবস্থা হবে।
ওয়াশ পলিশ কিছুই করা হয়নি। জি জি, আরো সুন্দর হয়ে যাবে।
আর সুন্দর মানে কি, এটা মানে একদম চকচক করবে রিকন্ডিশন গাড়ির মতন।
আচ্ছা, সিসি হচ্ছে ভাই দুই হাজার।
সিসি দুই হাজার, চেসিস মার্সেল দেখেন একদম জুম করে দেখান, কোথাও কোনো না কোনো হিটিং ইস্যু, কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু এই জাতীয় কিছু নাই।
চেসিস মাসেল। আচ্ছা, কোনো হিটিং ইস্যু নাই ভাই।
সেলভেজ অটোর গাড়িতে এই জাতীয় কোনো ইস্যু পাবে না।
মুকুল ভাই, দুই হাজার বারোর মডেল,
দুই হাজার বারো মডেল, দুই হাজার আঠারো সালের রেজিস্ট্রেশন।
প্রাইসটা কত চাচ্ছেন ভাই?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে বাইশ লক্ষ সত্তর হাজার, আসলে আমরা কমাই দিব।
এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের address Salvage Auto, Dhaka Cantonment, Matikata, E C B চত্বর।
ইসিবি চত্বরের পাশেই আপনার শোরুম।
ইসিবি চত্বরের পাশেই আমার শোরুম, জাস্ট ইসিবি চত্বর থেকে দুইটা তিনটা বিল্ডিং পরেই আমার শোরুমটা।
এছাড়া আপনার কাছে কি কি গাড়ি আছে?
এছাড়া আমার কাছে আরো অনেক ইউজ গাড়ি আছে এবং জাপান রিকন্ডিশন কার আছে, সব ধরনের গাড়ি আমার কাছে আছে।
মোটামুটি সব ধরনের গাড়ি আছে। আপনার মোবাইল নাম্বার?
আমার mobile number zero one seven one seven two triple five nine three, zero one eight three seven nine eight zero seven five zero.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু, আপনিও ভালো থাকবেন।